কিছু আছে? তোমার যদি কেউ বুঝায় গরু দুইটা তো দিয়া দিয়া লাগবো, কয় চুপ থাক, কয় কে, কয় বুঝাইবো কেন আমার, আমি বুঝবই না, আমারে বুঝাইবো কে, আমি তো বুঝবই না। এখন আপনি বুঝবেন না, আপনি বুঝেন কিন্তু বুঝবেন না। এই এটার কোনো ওষুধ তো নাই যে আমি আপনারা এক ডোজ ওষুধ খাওয়াই দিলাম, এটা খাইলেন আর বুঝলেন। বুঝার চেষ্টা করেন, না বুঝলে তো আর হইব না। হ্যাঁ, বুঝলেই হইব, না বুঝলে হইব না। আর আপনি লাস্ট রজনীতে আমার যে টানাটানি শুরু করছেন আপনার খেতে হাল জুড়তে, এটা আমি খুব ভালো করে বুঝতেছি। টানাটানি করে লাভ নাই, আমি আমার জায়গায় আছি।
হ্যাঁ।
বলতেছে আরকান আহকাম এটা কি সে বুঝে না। আরকান আহকাম এই দুইটার দুইটা কিন্তু বাংলা শব্দ না, আরবি শব্দ। এই দুইটাই আরবি শব্দ। আরকান, আরকান শব্দটা এটার বাংলা অর্থ হচ্ছে রুকন। রুকন মানে কি? স্তম্ভ। স্তম্ভ মানে কি? শরীয়তের পঞ্চস্তম্ভ, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পঞ্চ স্তম্ভ আরকান। আর আহকাম, আহকাম কি এটাও তিনি বুঝেন নাই। আহকামটাও আরবি শব্দ, এটার বাংলা হচ্ছে সংবিধান। আমি আমার জায়গা থেকে আমার যেটা দলিল এটাই দিব, কিন্তু আপনার কোনো দলিল আছে? আপনার দলিল আছে? আচ্ছা, আপনি যদি দলিলের বিষয় আমারে বুঝাইতে চান, আপনি একটু বলবেন, এই যে আপনি আজকে মারিফত করেন, আপনার এই মারিফত কথাটা পবিত্র কোরআনের কোনো জায়গায় আছে কিনা আমার একটু বুঝাবেন আপনি। পবিত্র কোরআনের মারিফত শব্দটা লেখাটা আসছে, এই জন্য আপনি মারিফত করেন, সেই সূরার নাম কি, কত নাম্বার আয়াতে একটু বুঝাইবেন আমারে। আরেকটা প্রশ্ন করেছেন, ওই একশো তিরিশ ফরজ ছাড়াও কি ফরজ আছে কিনা? আছে। আপনি আমার জায়গায় আসেন, আমি আপনাকে বুঝাই দিব নি, তাছাড়া আপনি বুঝবেন না। এইটুকুই কইলাম, ইশারাই বুঝাইলাম, আর বেশি কিছু কয়েন না।
আবার কয় আলেম সাহেব গেছে হজ করতে, কাবা ঘর নাই, এক পাগলের কাছে কাবা ঘর চলে গেছে। তার জানার বিষয় পাগলটা কে আর আলেমটাই কে, কাবা ঘর চলে আসলো। আল্লাহ পাকের কাছে আল্লাহ পাক বলছিলেন আপনি একটু একটু দেরি করেন, আমার কাবা ঘরটা এক জায়গায় গিয়েছে, এই কাবা ঘরটা আসবে। একটু হালকা। আপনারা জানেন জগতের বুকে দুইজন ব্যক্তি ছিলেন, একজন হচ্ছে রাবিয়া বসরি আর হাসান বসরি। এই রাবিয়া বসরি আর হাসান বসরির কিন্তু অনেক ঘটনা আছে। একদিন লুকোচুরি খেলছিল, কে কোথায় পালাইতে পারে। হাসান বসরি পালাইছে, হাসান বসরির বের করছে রাবিয়া বসরি। এখন পালা আসছে রাবিয়া বসরির পালা, সে পালাইবে কোথায়? সে গিয়ে এমন কাবাতে পালাইছে, এইখানে আর হাসান বসরি পায় না। তখন বাধ্য হয়ে বলেছিলেন, হে রাবিয়া তুমি কোথায়? রাবিয়া বসরি বের হয়ে বলেছিলেন আমি কাবাতে লুকাইছিলাম। আপনার কাবাটা কোথায়? সেই কাবাটা হচ্ছে যাকে সৃষ্টি না করলে তামাম পৃথিবীর কিছু সৃষ্টি হইতো না, সেই দয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার ভিতরে যে একটা কাবা ছিল, ওই কাবার ভিতরে এই রাবিয়া বসরি গিয়া নিজেই পলায়ন করেছিল। এই কাবাতে ওই পর্যন্ত না গেলে কেউ ওই কাবার সন্ধান পাইব না। কিন্তু ডাকাডাকি করেন না, আমি আমার জায়গা থেকে যদি আল্লাহ আল্লাহ রাসূলরে পাই, আপনার আমার দরকার নাই। আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনার জায়গা থেকে আপনি আল্লাহ দেখছেন কিনা? একটু হালকা প্রশ্ন আর করবো না, একটাই শেষ। আপনি তো মারফত করছেন, আপনি আমার বুঝাইতেছেন আল্লাহ আল্লাহ রাসূল পীর মুর্শিদ পেলে আল্লাহ পাবেন। হ্যাঁ, আপনি তো মারফত করেন, আল্লাহ দেখছেন কিনা?
হ্যাঁ তাই তো।
আল্লাহ দেখলে আল্লাহর চেহারা কেমন, রং সুরত কেমন, দেখতে কেমন, কোথায় দেখছেন, কেমন দেখছেন, বুড়া দেখছেন না জোয়ান দেখছেন, বৃদ্ধ দেখছেন না সেরি দেখছেন না সেরা দেখছেন?
দেখা গেছে, দেখা গেছে। হাই হা,
আজকে আল্লাহর দিয়ে দেওয়া লাগবো। একটা গপ্প দিছে আগে, কয় বিয়া করছে, বিয়া কইরা ব্যক্তি বয়ের আর কি ঠসা,
হাই হা,
একটা কইলে আরেকটা শুনে, এ গপ্প দিছে না?
হ্যাঁ দিছে।
আচ্ছা, এই গপ্পের মানেটা কি হলো? এই গপ্পের মধ্যে কি বউ, মা, বাবা আর এই যেটা বিয়া করছে পোলায় আর একটা মাইয়া মানাবে।
আহ
মোটামুটি আপনি বেশি জিততে গেছেন গপ্প এরকম না,
আহ
বুঝবেন, মা বাবা বোন বউ আর একটা পোলা, পাঁচজন না? এই পাঁচজনের মধ্যে তিনজন বেড়ি মানুষ, দুইজন বেড়া মানুষ।
হ্যাঁ
খালি যে একলাই আমরাই আমাদের তরফ থেকে বয় রয়েছে এরকম না, আপনারা তো দুইজন আছেন।
হ্যাঁ হ্যাঁ
কি এমন গপ্প দিবেন একদিকে যেন এই পাল্লাটা ঝুলে যায়, আর এমন গপ্প দিয়েন না উভয়ের উপর সমানের মধ্যে পড়ে যায়।
হ্যাঁ
ও বুঝে এক বেটার গরু হারাইছে চৈত মাসের রোদ্রের মধ্যে, গরু খুঁজতে খুঁজতে গরু পায় নাই, একটা ডাইরেক্ট বাইক চলে গেছে।
হ্যাঁ
বাড়ি চলে যাওয়ার পরে পুলার সামনে পাইছে, পুলারে গিয়া কইতেছে, এই এই পুলার সামনে পাইছে, পুলারে কইতেছে বাবা এ ভাই এক গ্লাস পানি দেন।
হাই হা
কই আব্বা তুমি কি কও? কই চুপ থাক, গরু হারাইছে চৈত্র মাসের রোদ্রে, আমার মাথা ঠিক নাই।
কই
এমন কিছু কইেন না, পোলারে ভাই কোন লাগে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ হ, যে গরমের অবস্থা, মাথাটা তো মাথার জায়গা নাই। গান করছে অত্যাধিক চমৎকার করে, আমি আমার জায়গা থেকে একটি গান করছি। আমি আমার শরীর।